আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। কুমিল্লা থেকে মোহাম্মদ আমিনুর রহমান ভাই তিনি জানতে চেয়েছেন, শরিকানা কোরবানি করা যাবে কি? আমাদের এলাকার একজন সালাফি আলেম এটা নিয়ে খুব বাড়াবাড়ি করছেন এবং বলছেন এই ধরনের কোনো হাদিস নেই, দলিলের মাধ্যমে সঠিক সমাধান আশা করছি। মোহাম্মদ আমিনুর রহমান ভাইয়ের প্রশ্নের উত্তরে আমরা বলবো, আপনার এলাকার এই লামাজহাবি মৌলবী চূড়ান্ত পর্যায়ের আজহাল, সে হাদিস পর্বে দূরের কথা, কোনোদিন হাদিসের কিতাব চোখেই দেখেনি, এই জন্যই এই ধরনের কথা বলে। এই সমস্ত লামাজহাবি ফাত্তানদের কথায় বিভ্রান্ত হবেন না, অবশ্যই শরিক হয়ে কুরবানি করা যাবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ এবং সাহাবীদের আমল। প্রিয় দর্শক, চলুন আমরা হাদিস দেখি। এই কিতাবটির নাম হচ্ছে সহিহ মুসলিম। সহিহ মুসলিমের মধ্যে একটা অধ্যায় উল্লেখ রয়েছে, বাবুল ইশতিরাকি ফিল হাদিয়ি ওয়া ইজজাইল বাকারাতি ওয়াল বাদানাতি কুল্লি মিনহুমা আন সাবআতিন। ভাগে বা শরিক হয়ে কুরবানি দেয়া জায়েজ এবং একটি উট ও একটি গরুতে সাতজন পর্যন্ত শরিক হওয়া যায়। স্পষ্ট সহিহ মুসলিমের মধ্যে একটি বাব, একটি অধ্যায় রয়েছে এই বিষয়ে। সেই অধ্যায়ের অধীনে হাদিস রয়েছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতিল বাদানাতা আন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআতিন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়ার বছর একটি উট ও একটি গরুতে সাতজনে শরিক হয়ে কুরবানি করেছি। স্পষ্ট সহিহ মুসলিমের হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীরা শরিক হয়ে কুরবানি করেছেন। চূড়ান্ত পর্যায়ের আজহাল লামাজহাবিরা যদি একটু পড়াশোনা করত তাহলে এগুলি পেয়ে যেত। ইতিমধ্যে লামাজহাবিদের মধ্যে যারা একটু পড়াশোনা করছে তারা অকপটে স্বীকার করছে যে শরিকানা কুরবানি করা যাবে, এবং এতদিন যে তারা বলেছে শরিকানা কুরবানি করা যাবে না, এটা তারা ভুল বলেছে। একটা ভিডিও ক্লিপ আপনারা লক্ষ্য করুন।
সব বিদ্বানদের বক্তব্য একই। আমি আজকেও মাসালাটা দেখেছি আর কি। এনিহাউ, কারণ মানে আমি এখানে আসতেছি, মানুষ জিজ্ঞাসা করতেই পারে। অনেক বিদ্বানদের আমি কওল পড়েছি আজকে, আজকের কথা বলতেছি আমি, অনেক বিদ্বানদের বক্তব্য আমি পড়েছি যে সাত ভাগে কুরবানি দেওয়া যায় না, এ কথাটা আসলে বলাই উচিত না, এটা বলা যাবে না। আমরা বলেছি আগে যে দেওয়া যায় না, ওটা আমরা ভুল বলেছি। সো কুরবানি চাইলে আপনারা দিতে পারবেন।
এভাবেই যদি লামাজহাবিরা একটু পড়াশোনা করার চেষ্টা করে আর চূড়ান্ত পর্যায়ের জাহেল না হয়, তাহলে অবশ্যই এগুলো কিতাবে পেয়ে যাবে। কিতাবে থাকার পরেও, হাদিসে থাকার পরেও এই রাজ্জাক বিন ইউসুফরা, মুজাফফর বিন মহসিনরা দিনের পর দিন মিথ্যাচার করে যাচ্ছে, মমিন মুসলমানদেরকে ধোঁকা দিয়ে যাচ্ছে, বিভ্রান্ত করে যাচ্ছে। প্রিয় মমিন মুসলমান ভাইয়েরা, অবশ্যই এদের থেকে সাবধান থাকতে হবে। আমার লিখিত কোরবানির মাসাইল বইটি সংগ্রহ করবেন, এটার মধ্যে প্রায় সত্তরটার উপরেও কোরবানির মাসাইল আলোচনা করা হয়েছে। আর কয়েকটি বই রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বইটি সংগ্রহ করুন, সঠিক মাসাইল জেনে সহিভাবে কোরবানি করুন। আমি আর একটি হাদিস শুনিয়ে শেষ করতে চাই। আন জাবিরিন ক্বাল খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহিল্লিনা বিল হাজ্জি ফাআমারানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশতারিকা ফিল ইবিলি ওয়াল বাকারি কুল্লু সাবআতিন মিন্না ফি বাদানাতিন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ্জের ইহরাম বেঁধে রওনা হলাম। অতঃপর তিনি উট গরুতে আমাদের মধ্যে সাতজন করে শরিক হয়ে কুরবানি করার নির্দেশ দিলেন। ফা আমারানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এরপরেও ফাত্তান জাহেল্লা মাযহাবিরা বলবে এটা কিতাবের মধ্যে নাই, এটা হাদিসে নাই, নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা এই সমস্ত ফাত্তানদের কবল থেকে মুমিন মুসলমানদেরকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।